ইয়া রব্বুল আলামিন, ইয়া মুজিবাস সাহিলিন, মাবুদ রে মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তো জানো কি উদ্দেশ্যে আজ আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের দেশের মুরব্বী, সবার অভিভাবক, অনেকেরই মা সমতুল্য, আমাদেরই মা সমতুল্য বেগম খালেদা জিয়া কয়েকদিন আগে তোমার ডাকে সাড়া দিয়ে মৌলারে তোমার দরবারে হাজির হয়েছে। আমরা সবাই তারই সন্তান, আমরা তার জন্য তোমার দরবারে আকুল আবেদন করিতেছি। মৌলারে, যদিও আমরা গুনাহগার, তুমি তো গফফার, তুমি তোমার গফফার নামের ওসিলায় আমাদের মাতা সমতুল্য বেগম খালেদা জিয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রব্বুল আলামিন, মানুষ তো ভুল ত্রুটির ঊর্ধ্বে নয় আল্লাহ। যদি তিনি জীবনে কোনো ভুল ত্রুটি মার্জনা করে থাকে মাওলারে, ভুল ত্রুটি করে থাকে, আমরা তার হয়ে তোমার দরবারে ক্ষমা চাচ্ছি মাওলারে। তার ভুল ত্রুটি মার্জনা করে তুমি তোমার প্রিয় বান্দিদের ভিতর তাকে গণ্য করে নাও। ইয়া রব্বুল আলামিন, তিনি যদি কবরে কোনো সমস্যায় থেকে থাকে মাওলারে, আমাদের এই দোয়ার ওসিলাকে তিনাকে নাজাতের ব্যবস্থা করে দাও। ইয়া রব্বুল আলামিন, তিনাকে তোমার প্রিয় বান্দিদের মধ্যে কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন, খাস করে মাওলারে আমাদের শহীদ জিয়াউর রহমানকে তুমি তোমার দরবারে শহীদ হিসেবে কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন, ওনার ছোট ছেলে আরাফাত রহমানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রব্বুল আলামিন, তরুণের আইকন মাওলা তারেক রহমান, তিনি স্বদেশে ফিরেছেন মাওলারে, তার উপর থেকে দেশ বিদেশের ভিতরের বাইরের সমস্ত ষড়যন্ত্র তুমি নিজ ক্ষমতায় মাওলারে নস্যাৎ করে দাও। ইয়া রব্বুল আলামিন, তিনি যাতে সঠিকভাবে দেশ পরিচালনা করতে পারে সেই তৌফিক তুমি এনায়েত করে দাও। ইয়া রব্বুল আলামিন, জাতীয়তাবাদী শক্তির যত আইকন মাওলারে শহীদ জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার মতো তিনাকেও দেশ পরিচালনার মতো তৌফিক এনায়েত করে দাও। ইয়া রব্বুল আলামিন, আমাদের দেশের উপর থেকে দেশ বিদেশের সমস্ত ষড়যন্ত্র তুমি নস্যাৎ করে দাও। ইয়া রব্বুল আলামিন, আমরা যারা হাজির হয়েছি এখানে আমিন আমিন বলে দিছি মাওলারে, আমাদের সবাইকে তুমি জাতীয়তাবাদী শক্তি হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আমরা যেন দেশের সেবায় কাজে লাগতে পারি মাওলার, সেই তৌফিক এনায়েত করে দাও। ইয়া রব্বুল আলামিন, তোমার প্রিয় হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমাদের দোয়াকে মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আকুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানাকা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।